পিতামাতা ছাড়া দুইজন লোক, একজন হলো অস্তিত্ব ছাড়াই, আর একজন লোক হলো পুরুষের মাধ্যমে, আর একজন হলো শুধু মায়ের মাধ্যমে। আর পৃথিবীতে বাকি যারা সবাই আমরা মাতা এবং মা এবং বাবার মাধ্যমে পৃথিবী। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বললেন, যাদের মাধ্যমে তুমি পৃথিবীতে আগমন করলে, পৃথিবীর এই সুন্দর ধরা, দৃষ্টিনন্দন ধরা দেখতে পেলে, তাদের সাথে যেন তোমরা কখনো খারাপ ব্যবহার করো না। আল্লাহ বলছেন কোরআনে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন যে তোমরা সর্বপ্রথম সেই আল্লাহর ইবাদত করবে, তার দাসত্ব করবে, গোলামি করবে, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি তোমাদেরকে রিজিকের ফয়সালা করে দিয়েছেন, যিনি তোমাদেরকে পৃথিবীর মধ্যে বাঁচিয়ে রেখেছেন, যিনি তোমাদেরকে সুস্থ রেখেছেন। ইবাদত, দাসত্ব, হুকুম, আহকাম, গোলামি যা কিছুই করার দরকার একমাত্র কেবলমাত্র সেই রবের ইবাদত করবে। এটা কোথায় বলছে? কোরআনের মধ্যে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় স্টেপে এসে বলছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এরপরে তোমাদের কাজ হলো মাতা পিতার সাথে সদ্ব্যবহার করা। আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ করে দিলেন, লোকমান হাকিম তিনি তার সন্তানকে এগারোটি নসিহত করেছিলেন, তার মধ্যে একটা হলো এই, একটা হলো মাতা পিতার সাথে খারাপ ব্যবহার করো না। লোকমান হাকিম তার আমাদের জামানা নাই, কোরআন নাজিলের অনেক আগে। আল্লাহ রাব্বুল আলামিন তার এই কথাকে এতটা পছন্দ করেছেন, এতটা চয়েস হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তার কথা কোরআনের মধ্যেও দিয়ে দিয়েছেন। সন্তানকে নসিহত করেছিলেন, উপদেশ দিয়েছিলেন, এই এগারোটি উপদেশই আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমানের মধ্যে দিয়ে দিয়েছেন। আর একদিন সুযোগ হলে আলোচনা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমার ইবাদত করবে, আমার দাসত্ব করবে, আমার গোলামি করবে, এরপরে তোমাদের যে করণীয়, তোমাদের যে কাজ হলো, তোমাদের জন্য আবশ্যকীয় যেই কাজটি হলো সেটা হলো মাতা পিতার সাথে ভালো ব্যবহার করবে, মাতা পিতার সাথে সৎ ব্যবহার করবে, মাতা পিতার সাথে সদাচরণ করবে। আল্লাহ রাব্বুল আলামিন এতটুকুন বলে শুধু ক্ষান্ত হয়ে যান নাই, এরপরে সামনে এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আরো ঘোষণা করে দিলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। বয়স্ক অবস্থায় যদি তোমরা তাদের দুইজন অথবা একজনকে পেয়ে দাও, মাতা পিতা যখন বয়স হয়ে যায়, এই বয়সের ভারে মাতা পিতা কখনো কখনো বাচ্চাদের মতো কিছু রকম আচরণ করেও করলেও করতে পারে, করে বসতে পারে। তাই জন্য তার জন্য মাতা পিতার সাথে তোমরা খারাপ ব্যবহার করো না, বরং তাদের বৃদ্ধ বয়সে তাদের সাথে তোমরা ভালো ব্যবহার করবে। কে বলছেন? কে বলছেন? আল্লাহ বলছেন। কোরআনের মধ্যে নির্দেশনা দিয়েছেন। তার মানে হলো ইবাদত বন্দেগী দাসত্ব আল্লাহর করব, কিন্তু মাতা পিতার সাথে সৎ ব্যবহার করব, করা লাগবে, এটাও আল্লাহ ফরজ করে দিয়েছেন। আপনি আমি যদি চিন্তা করি, অনেকে বয়স্ক লোক, অনেকের মাতা পিতা নাই, আবার অনেকের আছে। সুতরাং আপনি আমি যদি চিন্তা করি যে মাতা পিতা মাতা পিতার সাথে সদ্ব্যবহার করা তো আমার এত জরুরি নয়, বরং আল্লাহর ইবাদত দাসত্ব করতেছি, গোলামি করতেছি, মসজিদে সবসময় থাকি, সুন্নাত নফল আওয়াবিন বেতের, তারপরে ইশরাক যত রকম আছে চাষ সব পড়ি, নফল নামাজ সুযোগ পেলেই পড়ি, কোরআন তেলাওয়াত করি। সুতরাং এত কিছু করতেছি, আমার মাতা পিতার সাথে খারাপ ভালো ভালো ব্যবহারের দরকার আছে নাকি? মাতা পিতার সাথে কি ভালো ব্যবহারের কোনো দরকার আছে? এখন মানে বুড়ো হয়ে গেছে, বুড়ি হয়ে গেছে, ও মরলে বাঁচি। আবার কখনো কখনো দেখা যায় কি, মাঝে মধ্যে মিডিয়ায় দেখা যায়, বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা পেয়ে থাকি, পিতার সাথে মায়ের সাথে এতটা রূঢ় আচরণ করেছে, মাতা পিতাকে মেরেছে। মাঝে দেখলাম এক মহিলা তার আপন মাকে লাথি মারতেছে, বুড়া হয়ে গেছে, চলতে পারে না, ঘুরতে পারে না, উঠতে পারে না, লাথি মারতেছে। বৃদ্ধ হলে বা বৃদ্ধা হলে মানুষের মধ্যে কিছু আচরণ বাচ্চাদের মতন হয়ে যায়। এক উজির আর এক রাজা কথোপকথন হচ্ছে। এখন ওই উজিরের ছেলে এসে বলতেছে, আব্বু এই লাগবে, সেই লাগবে, ও লাগবে, তা লাগবে, অনেক রকম বায়না করতেছে। এখন উজির অতিষ্ঠ হয়ে গিয়ে বলছে, এত বায়না করো, ধমক দিচ্ছে। এখন ওই বাচ্চা বলতেছে কি, একটা সন্তান, এর চাহিদা তুমি মিটাতে পারো না, এ কোনো কথা? তো বলছে, রাজামশাই, যে আসলে একটা সন্তান ঠিকই, কিন্তু এর বায়না অনেক, বাচ্চা ছেলেদের বায়না এ আপনারে বুঝাতে পারবো না আমি। কি বলো, একটা সন্তানের বায়না আর কতটা কি হতে পারে? উজির তো আর একটু, ওরা একটু সবসময় বুদ্ধি ভালো থাকে। এখন বলছে রাজামশাই তাহলে একটা কাজ করি, নাটকীয় ভাবে পরিকল্পিত ভাবে আমি কিছুক্ষণ আপনার সন্তান হই আর আপনি আমার পিতা হন। আচ্ছা ঠিক আছে। এখন বলতেছে আব্বু আমি এই খাবো, ওই খাবো, তা খাবো। এক পর্যায়ে বলছে বিস্কুট খাবো। ঠিক আছে বাবা, এই বিস্কুট নিয়ে আসো, বিস্কুট এনে দাও। বিস্কুট এনেছে, ছিঁড়ে দেন প্যাকেট, ছিঁড়ে দিতে গিয়ে বিস্কুট গেছে ভেঙে। এখন ভেঙে গেলে এই বিস্কুট আমি খাবো না, ভাঙলো কেন? এরপরে আর এক প্যাকেট বিস্কুট আনছে, বিস্কুট এনে ওরকম খুলতে গিয়ে আর একটা বায়না ধরছে, এভাবে হবে না, আমাকে গুঁড়ো করে দিতে হবে, ভাঙা যাবে না, মানে গুঁড়ো করে দিতে হবে। বেশ ভালো কথা, গুঁড়ো করে দিছে। এখন বলছে না আমি গুঁড়ো বিস্কুট খাবো না, আমাকে এই বিস্কুট আস্ত করে দিতে, মানে অন্য অন্য বিস্কুট গুলো দিচ্ছে, হবে না, মানে আব্বু আমি এ খাবো না, আমাকে এই গুঁড়ো বিস্কুট এইটাকে আবার আস্ত করে দিতে হবে, আমি আস্ত বিস্কুট খাবো। এখন বলছে যে উজির আমি তোমার কাছে সারেন্ডার। আসলেই বাচ্চাদের বায়না পূরণ করা সব সময় সম্ভব, ওই বিস্কুট আস্ত করা সম্ভব? আর ও ওইটা ছাড়া অন্য তো আস্ত দিলে খাবে না, ওইটাই খাবে, এবং আস্ত লাগবে, গুঁড়ো খাবে না। তা মাতা পিতা যখন বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন জানেন তার কিছু ছোট মানুষের মতন বায়না বাহানা থাকতে পারে, কিছু আবদার থাকতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সন্নিবেশিত করে দিলেন যেন তোমরা ওই বায়নার কারণে মাতা পিতার সাথে খারাপ ব্যবহার করো না। মোড়লগঞ্জের এক লোক তা বলছে, আমার বাবা যখন বৃদ্ধ হয়ে গেল তো একদিন বড় মাছ খাবে, আমি বড়র মধ্যে সাধ্যের মধ্যে যতটুকু পেরেছি বড় মাছ এনেছি, এনে মাথা দিয়েছি, তার পছন্দ হয়নি, ধরে প্লেট প্লেট সহ ছুঁড়ে মেরেছে বাইরে। এরকম আচরণ মাতা পিতা কখনো কখনো করতেই পারে। কিছুক্ষণ আগে খেয়ে গেছে বা খাওয়া দাওয়া শেষ করছে, আর একজন এসে জিজ্ঞাসা করছে যে চাচা মিয়া বা মুরব্বী খেয়েছেন? না বাবা, ঠিক মতন খাইতেও দেয় না, এখন বাজে কয়টা, এখনো খেতে পারিনি, মানে ভুলে গেছে, মনে নাই। এরকম আচরণ হতে পারে। তাই বলে আপনার আমার আচরণ যেন এরকম না হয়, কর্কশ না হয়, আপনার আমার আচরণে কষ্ট পেয়ে যেন উফ এতটুকুন কথা না বলে। আল্লাহর নবীর কাছে কোন এক সাহাবী এসে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে আমার পক্ষ থেকে সবচেয়ে বেশি ভালো ব্যবহার পাওয়ার হকদারকে? তিনি বললেন, ক্বালা উম্মুক, তোমার মা। সাহাবী বললেন, এরপরে কে? আল্লাহর নবী বললেন, ক্বালা উম্মুক, তোমার মা। সাহাবী আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কে? তিনি বললেন উম্মুক, তোমার মা। ওই সাহাবী আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কে? আল্লাহর হাবিব ওই সাহাবীর প্রশ্নের উত্তরে বললেন, ক্বালা আবুক, তোমার বাবা। কারণ হলো মায়ের অবদান আপনার আমার জন্য সবচেয়ে বেশি। বাবার ঔরসে হয়েছি মায়ের গর্ভে। মায়ের গর্ভে যতদিন আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন ততদিনই আপনি আমি মাকে কষ্ট দিয়েছি, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন প্রাথমিকভাবে মাতা এবং পিতা দুইজনের সাথেই ভালো ব্যবহার করতে নির্দেশ দিয়েছেন, এটা আপনার আমার জন্য ফরজ। আল্লাহর হাবিব বলেন, রিদা রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন, মাতা পিতা যদি সন্তুষ্ট হয়ে যায় কোন সন্তানের প্রতি, তাহলে ওই মাতা পিতা সন্তুষ্টি হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার প্রতি সন্তুষ্ট হয়ে যান। মাতা পিতা যদি সন্তুষ্ট হয় কোন সন্তানের প্রতি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের প্রতি খুশি হয়ে যান, সন্তুষ্ট হয়ে যান। সাখাতা রাব্বি ফি সাখাতাল ওয়ালিদাইন, আল্লাহর হাবিব বলেন, মাতা পিতা যদি কোনো সন্তানের প্রতি বৈধ কারণে অসন্তুষ্ট হয়ে যান, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের প্রতিও নারাজ, অখুশি হয়ে যান। মানে মাতা পিতা খুশি তো আল্লাহ খুশি, মাতা পিতা অখুশি তো আল্লাহ অখুশি। তবে কথা আছে, যদি মাতা পিতা কখনো ইসলামী অনুশাসন, ইসলামের হুকুম মানতে বাধা দেয়, সেক্ষেত্রে কিন্তু মাতা পিতার হুকুম মানা যাবে না। কথাটা কি বুঝাতে পেরেছি কিনা? মাতা পিতা হুকুম ততক্ষণ মানতে হবে যতক্ষণ ইসলামের গণ্ডির ভিতরে থেকে বৈধ কথাগুলি বলে। যদি কোনো অবৈধ কথা, যেমন মনে করেন ইসলামের পক্ষে কাজ করতেছেন আপনি, মাতা পিতা বলল না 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 ওই করা যাবে না, ওই করে না, এখন জয় ঝামেলার দিন, জয় ঝামেলার যুগ, এখন ওই সমস্ত করে না, কোথায় কি গুলি খাওয়া, কোথায় কি ঝামেলা হবে, জেল জুলুম জরিমানা মামলা হামলা হবে, দরকার নাই। এক্ষেত্রে কিন্তু মানা যাবে না। জিহাদের ডাক এসেছে, যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য ডাক এসেছে, রওনা দিতেছেন বা যেতে চাচ্ছেন, ওই জায়গায় যদি মাতা পিতা নিষেধ করে তাহলে ওই মাতা পিতার ওই হুকুমকে মান্য করা যাবে না। আল্লাহর এই হুকুমকে মান্য করতে হবে, এটা আপনার আমার জন্য ফরজ। মাতা পিতা যাদের আছে, মাতা পিতার সাথে কখনো চোখ মোটা করে মাথায় ঝাঁকি দিয়ে কখনো কর্কশ ভাবে কথা বলা নিষেধ করেছেন কোরআন সরাসরি। وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলছে আমার ইবাদত করো আর মাতা পিতার সাথে ভালো ব্যবহার করো। যখন তারা বয়স্ক হয়ে যাবে, যখন আয় রোজগার করতে পারবে না, যখন ইনকাম নাই, যখন বসে বসে অনেক বায়না করবে, এই বায়নাগুলি তোমরা সহজে সাধ্য মতন সাবলীল ভাবে সরল ভাবে মেনে নিয়ে বুঝিয়ে বুঝিয়ে কনভার্ট করবে, কনভিন্স করার জন্য চেষ্টা করবে, কিন্তু ধমক দিবে না। আল্লাহ তাই বলছেন ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, তাদের সাথে ভালো ব্যবহার করো, ভালো কথা বলো, সম্মান সূচক কথা বলো, বেয়াদবের মতন কথা বলো না। মাতা পিতার দিকে এক নজর কেউ যদি করুণার দৃষ্টিতে, মহব্বতের দৃষ্টিতে, ভালোবাসার দৃষ্টিতে তাকায়, আল্লাহর হাবিব বলেছেন একটা কবুল হজের সমান সব আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। একবার সুনজরে, মহব্বতের নজরে, ভালোবাসার নজরে মাতা পিতার দিকে তাকায় একটা কবুল হজ সওয়াব পাওয়া যায়।
কবুল হজ আর উমরা।
অথচ আপনি লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করতে যাবেন, কবুল হলেও হতে পারে, নাও হতে পারে, কোনো নিশ্চয়তা আছে? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলতেছেন, আপনার আমার মাতা পিতা যদি বেঁচে থাকে, আমার মাতা পিতাই আমার ঘরের মধ্যে বড় ধরনের একটা হজ, একটা নয় হাজার হাজার হজ হজ হতে পারে। আর ওই সাহাবী বলছে যদি একশো বার টাকা, কই একশোটা সব, একশোটা হজের সওয়াব পাবে। সুবহানাল্লাহ বলেন। সুতরাং আমরা ওই পীর বাবা, ওই পীর সাহেব অমুক তমুক যান, নিষেধ নাই। যারা শরিয়াতি পীর তাদের কাছে যাওয়া নিষেধ নাই, কিন্তু বড় পীর আপনার আমার ঘরের মধ্যে বসে কাতরায়, ঘরের মধ্যে বসে কষ্ট করে, আর পীর সাহেব যে মোটা কম্বল দিয়ে আসি শীতের সময়, পীর সাহেব যে বড় জায়নামাজ দিয়ে আসি, পীর সাহেব খুশি হলে যা না হবে, মাতা পিতা খুশি হলে তার শতগুণ বেশি লাভ আপনার আমার হবে। আল্লাহ।